আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি মাসুম বলছি খুলনা থেকে। আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, ফাওমি মুরগির বাচ্চা। তো আপনারা দেখতে পাচ্ছেন একদিন বয়সী মিশরী ফাওমি মুরগি। আপনারা অনেকে ভাবতেছেন খামার করবেন, ডিমের মুরগির যদি খামার করতে চান মিশরী ফাওমি মুরগি সব সেরা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একদিন বয়সী মিশরী ফাওমি মুরগির বাচ্চাটা হ্যাচিং ট্রেতে আছে। তো আমরা আপনাদেরকে ভালো মানের বাচ্চাটা দেওয়ার জন্য চেষ্টা করি, বাছাই করে করে আমরা বিভিন্ন জায়গায় পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিই। এটা হচ্ছে মিশরী ফাওমি মুরগি, ডিমের জন্য সেরা, একে ডিমের রানী বলা হয়। আপনার আঠারো মাস পর্যন্ত এই মিশরী ফাওমি মুরগিটা ডিম পাড়ে, আঠারো মাস। এই মুরগিটা চঞ্চল প্রকৃতির মুরগি, দেশি মুরগির মতো ছেড়ে পালন করা যায়। এটা আপনার আঠারো মাস পর্যন্ত খুবই ভালো ডিম পাড়ে, আপনার ছেড়ে পালন করতে পারবেন দেশি মুরগির মতো করে। এটা হচ্ছে চঞ্চল প্রকৃতির মুরগি, অন্য যত সব মুরগি আছে সে তুলনায় এটা মৃত্যুর হারই খুবই কম। তো আপনারা যদি ডিমের জন্য পালন করতে চান মুরগির বাচ্চা, খামার করতে চান, বাসা বাড়িতে পালন করতে চান, মিশরি মুরগিটাই সেরা। একে ডিমের রানী বলা হয়। এটা আঠারো মাস পর্যন্ত ডিম পাড়ে, সাড়ে চার মাসে ডিম পাড়ে এই মুরগিগুলো অন্য স্বাভাবিক মুরগির মতো। আপনি এটা ছেড়ে পালন করতেও পারবেন, খামার পর্যায়ে পালন করতে পারবেন, এটা সবভাবেই আপনি পালন করতে পারবেন। এই মিশরি ফাওমি মুরগিটা ব্যাপক হারে চাহিদা আছে। দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল বাচ্চাগুলো। তো আমরা এটা বড় বাচ্চাগুলো আমাদের কাছে পাবেন। দেখেন এটা হচ্ছে ব্রুডিংয়ে আছে বাচ্চাগুলো, মিশরি ফাওমি একদিনের বাচ্চাগুলো। তো আপনারা পালন করতে পারবেন খুব সুন্দরভাবে। চঞ্চল প্রকৃতির মুরগি, দেশি মুরগির মতো, অন্য স্বাভাবিক মুরগির তুলনায় মৃত্যুর হারই খুবই কম। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্রুডিং আছে, বাচ্চাগুলো যত সুন্দর ব্রুডিং হবে বাচ্চাগুলো তত ভালো হবে। আসলে বিষয় হচ্ছে ব্রুডিং, এদের ব্রুডিংটা হচ্ছে মূল। তো যখন আমরা ছোট থাকি আমাদের শিক্ষা যেমন হয়, আমাদের আচার ব্যবহার যেমন হয়, আমরা যেমনভাবে শিখি বড়োভাবে আমাদের সেটার প্রভাব পড়ে। ঠিক ব্রুডিং সিস্টেমটা এমনই, এই ব্রুডিংয়ে থেকেই বাচ্চা আপনার পার্সেন্টেজ বোঝা যায় যে কত পার্সেন্ট বাচ্চা টিকবে, কত পার্সেন্ট বাচ্চা বাঁচবে। তো এইখান থেকে আপনি যদি সুন্দর ব্রুডিং করতে পারেন, বাচ্চা যদি নিউমোনিয়া না হয় ব্রুডিংয়ের ভিতরে, বাচ্চা যদি কোনো রকম সমস্যা না হয়, এখান থেকে বাচ্চা বেশি থাকার সম্ভাবনা থাকে। তো দেখেন এটা হচ্ছে যে একদিন বয়সী বাচ্চা ব্রুডিং আছে। ব্রুডিংটা অনেক বিষয় আছে, যেটা হচ্ছে লাইটিং ব্যবস্থাটা এটা সঠিক করা, আপনার ঔষধ সঠিকভাবে ব্যবহার করা, আপনার আর দেখছেন এটা হচ্ছে বড় এক মাস মানে তিরিশ দিন বয়স, পঁয়ত্রিশ দিন বয়স। আমাদের কাছে যে সাইজের মিশরি ফাওমি মুরগির বাচ্চাগুলো পাবেন সবসময় অ্যাভেলেবেল। একদিন অর্থাৎ একদিন জিরো বাচ্চা মিশরি ফাওমি মুরগির বাচ্চাটা আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের কাছে পঁচিশ দিন, তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন বয়সী মিশরি ফাওমি মুরগিগুলো পাবেন। মিশরি ফাওমি মুরগি এখন চাহিদা থাকার কারণে আমাদের কাছে যে বাচ্চার সাইজটা আপনারা পাবেন সেটা হচ্ছে পঁচিশ দিন, তিরিশ দিন বয়সী। পঁয়ত্রিশ বয়স দিন বয়সীটা খুব কম, কিন্তু পঁচিশ দিন তিরিশ দিন বয়সী মিশরি ফাওমি মুরগির বাচ্চাটা বড়টা আমাদের কাছে পাবেন। আপনারা যারা ছোট বাচ্চা ভয় মনে করেন, রিস্ক মনে করেন, তারা যদি বড় বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পঁচিশ দিন তিরিশ দিন বয়সী মিশরি ফাওমি মুরগিটা আমাদের কাছে এখন বর্তমান অ্যাভেলেবেল আছে। আমরা আপনাদের পঁচিশ তিরিশ দিন বয়সী মিশরি ফার্মিটা দিতে পারবো। এছাড়া সব সময় তো পাবেনই
ছোট এক দুই দিনের মিশরি ফাওমি মুরগির বাচ্চাগুলি। তো আপনারা চাইলে আমাদের এখানে এসে নিতে পারেন, অথবা ব্যাংক বিকাশে টাকা পেমেন্ট করলে পরিবহনের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিতে পারবো। তো যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা ভালো লাগলে ভিডিওটি পাশে থাকবেন। তো ভিডিও আছে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই ফোন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।